আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ভালো আছেন না? আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালাম ও আলা রাসূলিল্লাহ ওয়া সাহবি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সমস্ত প্রশংসা সেই মহাসত্য একক এক আল্লাহর, যিনি আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, সম্মানের সহিত রেখেছেন। এজন্য সকলে পড়ি আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির দূত সেই নবীর ওপর দুরুদ এবং সালাম সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের সকলের উপর এক আল্লাহর দয়া, শান্তি, সুখ, কল্যাণ বর্ষিত হোক ফিদ দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়া এবং আখিরাতে। আমরা মানুষ, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। আল্লাহ তাআলা আমাদের কি জন্য এত সুন্দর করে সৃষ্টি করলেন, কি জন্য রূহ দিলেন? খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এই জন্য না আল্লাহর Quran নবীজির হাদিস মোতাবেক জীবন চলবে এই জন্য? এই যে আমাদের জীবন চলবে আল্লাহর কথা কথা মোতাবেক, কোনো মানুষের নিয়ম, কোনো মানুষের আইন কানুন দ্বারা নয়। আমাদের প্রত্যেক মানুষের মাঝে একটা রূহ আছে, এই প্রত্যেক মানুষের রূহ এক আল্লাহ তাআলা ব্যবহার করেন। এই রূহটা ব্যবহার করেন আল্লাহ, কিন্তু জ্ঞান, এই জ্ঞান ভালো জ্ঞান এবং খারাপ জ্ঞান আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন। যদি আমরা ভালো কাজে জ্ঞান অর্জন করার পরে ভালো কাজে ব্যবহার করি তবে আমরা সফল কাম, আর যদি আমরা জ্ঞান অনুযায়ী খারাপ কাজ করি তবে আমরাই ব্যর্থতা অর্জন করব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াসালুনাকা আনির রূহি কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। ও নবী, আপনাকে প্রশ্ন করে মানুষের রূহ সম্পর্কে, মিন আমরি রব্বি, প্রত্যেক মানুষের রূহ আমি এক আল্লাহ ব্যবহার করি। ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, তোমাদের অতি সামান্য জ্ঞান দিয়েছি, একেবারে সামান্য, সীমিত। কলিলা মানে একেবারে কম।
আল্লাহ তাআলা আমাদের এই যে জীবন দিয়েছেন পরীক্ষা করার জন্য, কে কত অন্যায়, অশ্লীল, পাপ, বেহায়াপনা, ঘৃণিত কাজ থেকে দূরে থাকতে পারে, আল্লাহর পথে থাকার একে অপরে প্রতিযোগিতা করতে পারে। সূরা হুদের সাত নম্বরে আয়াত আছে, সূরা কাহফের সাত নম্বরে আয়াত আছে এবং সূরা মুলকের দুই নম্বরে আয়াত আছে। আল্লাযী খলাকাল মাউতাল হায়াতা, তোমাদের দিয়েছে আগে মরণ, তারপর দিয়েছে জীবন। কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কেউ কত আমলে উত্তম। অন্যায়, অশ্লীল, পাপ, আমি এক আল্লাহ নিষিদ্ধ কাজ থেকে নিজেকে আত্মরক্ষা করতে পারো এবং আমি এক আল্লাহকে খুশির উদ্দেশ্যে কে কত একে অপরে ভালো কাজের প্রতিযোগিতা করতে পারো। অহুয়াল আজিজুল গফুর, আমি এক আল্লাহ মহাপরাক্রমশালী এবং মহাক্ষমাশীল। ধন সম্পদ, ধন সম্পদ নিয়ে আমরা প্রতিযোগিতা করি। ধন সম্পদ নিয়ে প্রতিযোগিতা করা হালাল, সেটা হলো ব্যবসার মাধ্যমে। ফাস্তাবিকুল খয়রাত, সূরা বাকারার একশো আটচল্লিশ নম্বরে আয়াত আছে এবং সূরা মাইদার আটচল্লিশ নম্বরে আয়াত আছে। তোমরা একে অপরে আমি এক আল্লাহর উদ্দেশ্যে ভালো কাজের প্রতিযোগিতা করো। কিন্তু আমরা তো আল্লাহর পথে থাকার প্রতিযোগিতা করি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুইটি কাজে হিংসা করা জায়েজ। এক হলো কে ইসলাম ধর্মে জ্ঞান অর্জন করে কে কত তার উপর আমল করতে পারে এবং ধন সম্পদ উপার্জন করার পর কে কত আল্লাহর খুশির উদ্দেশ্যে খরচ করতে পারে। কিন্তু আমরা তো ধন সম্পদ কামার প্রতিযোগিতা করি। এলাকার সবচেয়ে বড় ধনী নুরুল এসপি। আচ্ছা, সমস্যা নেই, আমি শেষ করে দিব। ওই তো এলাকার এক নাম্বার ধনী, আমি হব ইউনিয়নের এক নাম্বার ধনী। ওই তো ইউনিয়নের এক নাম্বার ধনী, আমি হব উপজেলার এক নাম্বার ধনী। ওই তো উপজেলার এক নাম্বার ধনী, আমি হব জেলার এক নাম্বার ধনী। ওই তো জেলার এক নাম্বার ধনী, আমি হব বিভাগীয় এক নাম্বার ধনী। ওই তো বিভাগীয় এক নাম্বার ধনী, আমি হব বাংলাদেশের এক নাম্বার ধনী। ওই তো বাংলাদেশের এক নাম্বার ধনী, আমি হব ইউরোপ মহাদেশের এক নাম্বার ধনী। ওই তো ইউরোপ মহাদেশের এক নাম্বার ধনী, আমি হব বাংলাদেশের বিশ্বের এক নাম্বার ধনী। আল্লাহ রব্বুল আলামিন বলেন আল হাকুমুত তাকাসুর, ধন সম্পদের লালসা, ক্ষমতার লালসা, টাকা পয়সার লালসা, সুন্দরী নারীর লালসা আমি এক আল্লাহ স্মরণ থেকে তোমাদের গাফেল রাখে। দেখেন না, সুন্দরী বউ পাওয়ার জন্যে কোনটা হিরণের ব্যবসা করা টাকা, কোনটা সুদের টাকা, কোনটা ঘুষের টাকা, কিচ্ছু দেখে না, টাকা কামা নিয়ে কথা। হাত্তা জুরতুমুল মাকাবির, কবরে যা পর্যন্ত। এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরের চেয়ে ভয়ঙ্কর আমি কোনো কিছু দেখিনি। কোনো মানুষের জন্য জান্নাত, জান্নাতের টুকরা, কোনো মানুষের জন্য জাহান্নামের আগুন।
পারবেন কেউ কবরে একলে থাকতে? এখানে সাড়ে তিন হাত মাটি খুঁড়েন, নিজে একলা একলা থাকবেন যদি পারেন, তবে ধন সম্পদের হারাম ভাবে প্রতিযোগিতা করেন। কাল্লা কখনোই নয়, সাউফা তাআলামুন, তোমরা শীঘ্রই জানবে। সুম্মা, আবার বলছি, কাল্লা কখনোই নয়, সাউফা তাআলামুন, তোমরা শীঘ্র জানবে। কাল্লা কখনোই নয়, লাউ তাআলামুনা, যদি জানতে, ইলমাল ইয়াকিন, এলেমের ভিত্তিতে। এই যে এলেম মানে আল্লাহর কথা, আল্লাহর কথা এবং নবীজির হাদিস অনুযায়ী যদি আমরা পরকালের দৃশ্যটা দেখতে পেতাম সবাই, কখনো ধন সম্পদের প্রতিযোগিতা করতাম না। সব সময় এলেম অর্জনের, আল্লাহকে সন্তুষ্টি রাখার প্রতিযোগিতা করতাম। লাতারাউন্নাল জাহিম, যতক্ষণ পর্যন্ত তোমরা জাহান্নামের আগুন না দেখো। পারবেন কেউ আগুনে পুড়তে? বেশি নয়, আপনার আগুনে পুড়তে হবে না, গরম পানিতে আপনার আঙ্গুল, আগুনে যে গরম পানি করা হয়, ওই গরম পানিতে আপনার আঙ্গুল দশ সেকেন্ড খালি দিয়ে রাখবেন, যদি পারেন তখন আল্লাহর পথ থেকে দূরে থাকেন। আর যারা ধন সম্পদ কামিয়ে উপা এক জায়গায় জমা করে রাখে, এদের জন্য আমি তৈরি করেছি হুতমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, যার অধিক লোভে ধন সম্পদ উপার্জন করে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে করে তার ধন সম্পদ কখনো শেষ হবে না, আমার কাছে থাকবে, আজীবন থাকবে। কাল্লা কখনোই নয়, লা উমবাদান্না ফিল হুতামা, কাল্লা কখনোই নয়, লা উমবাদান্না ফিল হুতামা, তার অবশ্যই হুতামায় নিক্ষিপ্ত হবে। ওমা আদরাকা মাল হুতামা, নবী আপনি কি জানেন হুতামা কি? নারুল্লাহিল মুকাদা, আমি এক আল্লাহর প্রজ্বলিত আগুন। যারা ধন সম্পদ কামায়, কমা কামার পরে ব্যাংকে জমা আছে এক কোটি পঁচাত্তর লাখ পঁচাত্তর হাজার পাঁচশো পঁচাত্তর টাকা, অমুক ব্যবসা থেকে লাভ আসবে পঁচাত্তর লাখ পঁচাত্তর হাজার পাঁচশো পঁচাত্তর টাকা, এভাবে জমা করতে থাকে। এদের জন্য তৈরি করে রেখেছি হুতমা, জাহান্নামের নরকীট। যারা নামাজ পড়ে যাকাত দেয় না, সম্পদকে এক জায়গায় জমা করে রাখে, এদের নামাজ পড়ে কোনো লাভ নাই। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল, ওইসব মানুষদের জন্য ধ্বংস, ওইসব নামাজিদের জন্য ধ্বংস। আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজ পড়ে ঠিক, কিন্তু নামাজ সম্পর্কে উদাসীন, জানেই না নামাজের ফরজ কয়টা, ওয়াজিব কয়টা।
আমরা হারাম, সবসময় হারাম দিকে প্রতিযোগিতা করছি, আল্লাহর পথে প্রতিযোগিতা করছি না। আমরা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করি, আল্লাহ তাআলা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করতে নিষেধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমান গ্রহণকারীগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি খ্রিস্টানদের কখনোই বন্ধুরূপে গ্রহণ করবা না। আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ, ইহুদি খ্রিস্টান হলো একে অপরের বন্ধু। দেখেন না, ইসরায়েল, হিজবুল্লাহ, লেবানন, ফিলিস্তিন, ইরান, ইরাক কেমন করে মারছে, জো বাইডেন শয়তান আরো সাপোর্ট দিচ্ছে। তোমাদের মধ্যে যে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করবে সে তাদের দলভুক্ত, সে আর ইমানদার মুসলিম নয়। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাদ যালিমিন, এসব জালেমকে আমি এক আল্লাহ কখনো হেদায়েত দেই না। সূরা মায়েদার একান্ন নম্বরে আয়াত আছে। এক নাম্বার ইহুদি খ্রিস্টান তারা যারা Quran এর আয়াতের আইনগুলোকে সংসদে পাশ হতে দেয় না, ইসলাম বাদ দিয়ে রাজনীতি করে। দুই নম্বরে যারা সিনেমার পরিচালক, এটা ইহুদি খ্রিস্টানদের কালচার না, সিনেমা, গান বাজনা, ডিস্কো, নাটক, যাত্রা, কৌতুক, টিকটক, এ বেহায়াপনা অশ্লীলতা নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অমিনান নাসি অমিনান নাসি, মানুষের মধ্যে এমনও মানুষ আছে, মায়াস্তারিলাহুল হাদিস লিইউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমি ওয়া ইয়াত্তাখিযা হুজুআ, আল্লাহর পথ থেকে মানুষকে ফেরাবার জন্য এমন মনোমুগ্ধকর জিনিস তৈরি করে। এক নম্বরে সিনেমা, দেখেন না কি দেখে, যারা দেখে কি মজা লাগে দেখে ওরাকে। দুই নম্বরে গান, তিন নম্বরে নাটক, চার নম্বরে কৌতুক, পাঁচ নম্বরে যাত্রা, ছয় নম্বরে ডিস্কো, পুরোটাই হারাম। এ আয়াতের নাজিলের প্রেক্ষাপট আছে, সুন্দরভাবে আমার মুখস্থ আছে, কিন্তু সময় একেবারে সংক্ষিপ্ত। যারা এগুলা তৈরি করে এরা হলো ইহুদি খ্রিস্টান, এদের জন্য জান্নাত হারাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ছেলে মেয়েদের গান বাজনার শিক্ষা দিও না, নিজেকে পরিবর্তন করেন। অধিকাংশ ছেলে মেয়ের মোবাইলে গান বাজনা দিয়ে ভরা, হারাম, পুরোটাই হারাম। আসেন আল্লাহর পথে ফিরে আসেন, Quran জানেন, জানার পরে মানেন। দুনিয়া আখিরাত আপনার, আপনি যদি তাকওয়া অবলম্বন করতে পারেন দুনিয়া আখিরাত আপনার। সূরা বাকারা একশো তিন নম্বর আয়াত আছে, সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াত আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা আন্না আহলাল কুরা, সমাজের লোকেরা, দেশের লোকেরা, জাতির লোকেরা, দুনিয়ার মানুষেরা যদি আমি এক আল্লাহর কথা ঈমান আনে, অত্তাকাও, আমি এক আল্লাহ নিষিদ্ধ কাজ থেকে নিজেকে আত্মরক্ষা করে, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যত বরকত দরজা আছে সব খুলে দেব। তো তাকওয়া অবলম্বন করেন, আল্লাহকে ভয় করেন, নীতি অবলম্বন করেন, তবে না আপনি দুনিয়া আখিরাত পাবেন। সূরা ইউনূসের তেষট্টি চৌষট্টি নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযিনা আমানু, যারা আমি আল্লাহর কথা ঈমান আনে, ওয়া কানু ইয়াত্তাকুনা, আমি আল্লাহ নিষিদ্ধ কাজ থেকে দূরে থাকে, লাহুমুল বুসরা, এদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখির, আখিরাতের জীবনে, লা তাবদিলা লি কালিমাতিল্লাহ, আমি এক আল্লাহর কোনো আমি এক আল্লাহর কথার কোনো পরিবর্তন নেই। যালিকা হুয়াল ফাউজুল আজিম, এটাই মহাবড় সফলতা। সত্য দুইটা, ঈমান তাকওয়া। তো আসেন আল্লাহর দিকে ফিরে আসেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক।